সম্মানীয় দর্শক বন্ধুগণ, দুর্গাপুজোর আগে সাধারণ মানুষের জন্য খুশির খবর, চিটফান্ডের টাকা সরাসরি অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়ে গেল। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়েও গিয়েছেন। কত পরিমাণ টাকা ফেরত দেওয়া হচ্ছে, কতজনকে টাকা দেওয়া হচ্ছে বা এই ব্যাপারে কী কী আপডেট রয়েছে, সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন প্রতিবেদনে এ বিষয়ে কি বলা হয়েছে।
বলা হচ্ছে, rose valley চিটফান্ডের প্রতারিত আমানতকারীদের টাকা ফেরানোর কাজ শুরু হলো। প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বাধীন এক সদস্যের কমিশন শুক্রবার মোট সাত হাজার তিনশো ছেচল্লিশ জন গ্রাহককে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা ফিরিয়েছে। যাদের কম অঙ্কের আমানত রয়েছে, অর্থাৎ দু হাজার টাকা থেকে দশ হাজার পর্যন্ত আমানত করেছিলেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে গিয়েছে এই টাকা। এদিন সর্বোচ্চ দশ হাজার দুশো টাকাও পেয়েছেন অনেক আমানতকারী। প্রসঙ্গত, আমানতকারীদের টাকা ফেরাতে হবে হাইকোর্টের এই নির্দেশের পর তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট rosevelly গ্রুপের চোদ্দোটি ফিক্সড ডিপোজিট থেকে মেলা মোট উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা অ্যাসেট ডিসপোজাল কমিটির কাছে পাঠিয়েছিল। সেই টাকা থেকেই আমানতকারীদের টাকা ফেরানোর কাজ শুরু হয়েছে। একদিকে যেমন আমানতকারীদের টাকা ফেরানোর কাজ শুরু হয়েছে, তেমনি প্রতারিতদের কাছ থেকে টাকা ফেরত চেয়ে আবেদনও গ্রহণ করার কাজ চলছে বলে এডিসির সদস্য আইনজীবী শুভাশিস চক্রবর্তী জানিয়েছেন। প্রসঙ্গত, এ রাজ্যের গণ্ডি পেরিয়ে অসম, ত্রিপুরা এবং উড়িষ্যার মতো রাজ্যে ডানা ছড়ানো rose valley চিটফান্ডের প্রতারিত আমানতকারীর সংখ্যা প্রায় ষাট লক্ষ। পূজার আগে টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হওয়ায় আমানতকারী মহলেও সন্তোষ প্রকাশ করছে। এডিসির সদস্য শুভাশিসবাবু জানিয়েছেন, ইডির সিজ করা ফিক্সড ডিপোজিট ভেঙে এডিসিকে টাকা হস্তান্তরের নির্দেশ গত চব্বিশ জুলাই ইডিকে দিয়েছিল পিএমএলএ আদালত। সেই অনুযায়ী এডিসির অ্যাকাউন্টে টাকা জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরই সঙ্গে এডিসি একটি ওয়েবসাইট মারফত টাকা ফেরতের আবেদন গ্রহণ করার প্রক্রিয়াও শুরু করে। এই ওয়েবসাইটটি হচ্ছে W W W dot rosevelly A D C dot com. শুভাশিসবাবু জানিয়েছেন, টাকা ফেরত চেয়ে আবেদন জানিয়েছিল আঠাশ লক্ষ দশ হাজার সাতশো চোদ্দো জন। সমস্ত নথিপত্র ঠিক ছিল, স্ক্রুটিনির পরে তাদের মধ্যে সাত হাজার তিনশো ছেচল্লিশ জনকে এদিন টাকা ফেরত দেওয়া হয়েছে। যাদের নথিপত্রে খামতি রয়েছে তারা ফের সব কিছু ঠিক করে ওয়েবসাইটে টাকা ফেরত চেয়ে আবেদন করতে পারবেন, সেই প্রক্রিয়া চলছে। তাহলে বুঝতে পারছেন দুর্গাপুজোর আগে দারুণ খুশির খবর, rose valley চিটফান্ডের টাকা ফেরত দেওয়া শুরু হলো।